রিমা এবং সীমা তারা দুইজন তাদের মায়ের সাথে এক গ্রামে বাস করত। তারা দুজন ছিল অনেক দুষ্টু।
দিদি, আকাশটার দিকে একবার তাকিয়ে দেখ, কি ভীষণ কালো মেঘ করেছে। মনে হচ্ছে এখনই সব অন্ধকার হয়ে যাবে। আমার কিন্তু খুব ভয় করছে, চল না এবার বাড়ির দিকে যাই। আরে ধুর, এইটুকু মেঘ দেখে ভয় পাচ্ছিস কেন বনু? আমরা তো কেবল বসলাম, আর এখনই যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়লি। কেবল তো মাছগুলো টোপ খাওয়া শুরু করেছে, এখন ওঠা যাবে না। বাতাসটাও কেমন বাড়ছে, পুকুরের পানিগুলো কেমন ঢেউ উঠছে, আর গাছের ডালপালাগুলো কেমন শব্দ নড়ছে। মা ঠিকই চিন্তা করবে, আমাদের তাড়াতাড়ি বাড়ি ফেরা উচিত। মা চিন্তা করবে না, আমি তো তোর সাথে আছি, তুই শুধু শুধু ভয় পাস। আরে ঝড় বৃষ্টির সময় বড় মাছ ধরা পড়ে, তুই চুপচাপ আমার কাছে বসে থাক, দেখবি কেমনটা লাগে। ওই শোন, মেঘের ডাক শোনা যাচ্ছে, এবার কিন্তু আর এখানে এক মুহূর্ত থাকা যাবে না। চল আমরা বাড়িতে ফিরে যাই, যে মাছগুলো উঠছে এগুলোই হবে। তাছাড়া আমাদের ছাতাটাও বেশ ছোট, বৃষ্টি নামলে দুজনেই ভিজে একাকার হয়ে যাব। আচ্ছা আচ্ছা, আর একটুখানি সময় দে, মাত্র পাঁচ মিনিট। আমার মন বলছে বড়শিতে আজকে বড় একটা রুই মাছ ধরা দেবে। একবার ভাব, এত বড় মাছ নিয়ে বাড়িতে ফিরলে মা কতটা খুশি হবে। দিদি, আমার না খুব খারাপ লাগছে, মনে হচ্ছে এখনই ঝড় উঠবে। দেখো চারিদিক অন্ধকার হয়ে যাচ্ছে। আমার হাতটা ধরো, চলো যাই বাড়ি। আরে বোন, তুই দেখি অনেক ভয় পাস, একটু ধৈর্য ধরে বস, দেখবি মেঘ সরে যাবে। আর দেখ, বড়শিতে মনে হয় একটা বড় মাছ লেগেছে, একটু টেনে দেখি। ওই দেখ মা ডাকছে, দেখ বৃষ্টি ওইদিকে হচ্ছে মনে হয়, চল বাড়ি চলে যাই। আচ্ছা চল তাই যাই, কিন্তু বৃষ্টি সারলে আবার বড়শি নিয়ে আসবো।
এরপর দুই বোন বাড়িতে ফিরে আসে এবং বাড়িতে ফিরতে ফিরতে তারা বৃষ্টিতে ভিজে যায়।
এই বৃষ্টিতে তোরা কোথায় থেকে ভেজে এলি? মাথা থেকে পা পর্যন্ত তো এক ফোঁটা শুকনো জায়গা নেই। ঠান্ডা লাগলে তখন কি হবে সেই খেয়াল আছে?
মা, আমি তো দিদিকে কতবার বললাম বাড়ি চলে আসতে, ও তো মাছ ধরার জন্য পুকুর পাড় থেকে উঠতেই চাইছিল না। দেখো না বৃষ্টিতে ভিজে আমার কেমন শীত করছে। আমারই ভুল হয়ে গেছে মা, আমি বুঝতে পারিনি এত তাড়াতাড়ি বৃষ্টি নামবে। আমি ভেবেছিলাম মেঘটা সরে যাবে, তাই বোনকে নিয়ে বসেছিলাম।
মাফ করে দাও বললেই হলো? কিছুদিন আগেই না তুই এই জ্বর থেকে উঠলি, এখন কি তো দুজনে মিলে আবারও জ্বরে পড়তে চাস? এইটুকু বুদ্ধি হয় না যে আকাশ কালো করলে ঘরে ফিরে আসতে হয়?
আমি তো আগেই ভয় পেয়েছিলাম মা, দিদিকে বারবার বলেছিলাম দিদি চলো মেঘ ডাকছে, ও যদি আমার কথা শুনতো তাহলে তো আর এত ভিজতে হতো না। হ্যাঁ মা, সীমার কোনো দোষ নেই, যা দোষ সব আমার। আমি ওকে জোর করে বসিয়ে রেখেছিলাম বড় মাছের আশায়। তুমি আর বকা দিও না, ওর খুব শীত করছে। হয়েছে, আর সাফাই গাইতে হবে না, এখন বকবক বন্ধ করে দুজনে ভেতরে আয়।
এখনই তোরা দুজনে কাপড় পরে নে, আমি তোদের জন্য গরম দুধ নিয়ে আসতেছি। আর হ্যাঁ, ভালো করে মাথাটা মুছে নিবি, নইলে মাথা ঠান্ডা বসে যাবে।
এ ধরনের কার্টুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।